বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি ধূপের কাঠি। আমরা প্রত্যেকেই কিন্তু এই ধূপের কাঠিগুলো ঠাকুরে দেওয়ার জন্য ব্যবহার করি বা রুমের মধ্যে যদি জ্বালানোর প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু জ্বালিয়ে থাকি। তবে এই ধূপকাঠি কিন্তু আপনারা মশা তাড়ানোর ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি আমি অমৃতাঞ্জন, এক্সপায়ার হয়ে গেলেও সেটা নিলেও চলবে। তো এই অমৃতাঞ্জনের মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে, তো কিছুটা পরিমাণে নিয়ে এই ধূপের কাঠির মধ্যে এইভাবে দিয়ে দেব। তারপর এভাবে একটু ঘষে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো আপনারা লাগিয়ে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এতে কি হবে, যে অমৃতাঞ্জনের মধ্যে স্ট্রং গন্ধটা থাকে সেটা কিন্তু ধূপকাঠির মধ্যে ভালো মতো লেগে যাবে। তো আমি কিন্তু ভিডিওটা যেহেতু বানাচ্ছি তাই সাথে সাথেই আপনাদের দেখাবো। তো এই ধূপকাঠিটা আমি জ্বালিয়ে দিচ্ছি, আর যখন জ্বালাবেন এখান থেকে এমনই একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে, যার কারণে দেখবেন বাড়িতে যদি মশা থেকেও থাকে তারা কিন্তু ঘোরের মতো হয়ে মেঝের মধ্যে পড়ে যাবে। আর যদি জানালা দরজা খোলা রাখেন সেক্ষেত্রে দেখবেন সব মশা কিন্তু বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন স্কুল ড্রেসের মধ্যে অনেক সময় বিভিন্ন ধরনের আঁকিবুকি এঁকে নিয়ে আসে। বিশেষ করে যদি পেনের দাগ হয় আর সেই স্কুল ড্রেস যদি সাদা কালারের হয়ে থাকে সেক্ষেত্রে সেই দাগ কিন্তু সহজে তোলা যায় না। শ্যাম্পু বিভিন্ন ধরনের সলিউশনের ব্যবহার করে থাকি দাগগুলো তোলার জন্য, তবু দেখা যায় কিছুটা হলেও দাগ কিন্তু থেকে যায়। তো আমাদের অনেকেরই বাড়িতে ডেটল, সেভলন এই ধরনের জিনিস তো রয়েছেই, তো কিভাবে সেটা ব্যবহার করবেন? তো আমি প্রথমে এই যে স্কুল ড্রেসটাকে এভাবে খুলে নিয়েছি, কেন কি যদি দুটো সাইডই থাকে সেক্ষেত্রে কালির দাগটা কিন্তু তলার সাইডে লেগে যেতে পারে, তাই এইভাবে করে আমি খুলে নিয়েছি। এবার সামান্য পরিমাণের ডেটল এই পেনের দাগের মধ্যে আমি দিয়ে দেব। তারপর আপনারা একটা পুরনো ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশের সাহায্যে এইভাবে আপনারা হালকাভাবে ঘষতে থাকবেন। এইভাবে যখনই আপনারা ঘষতে থাকবেন দেখবেন যে পেনের দাগটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। কিছু সেকেন্ড কিন্তু এইভাবে ভালো করে ঘষতে হবে। আর এখানে কিন্তু কোনো রকমের সাবান, সার্ফ, শ্যাম্পু কোনো কিছুরই ব্যবহার করব না। তো দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড ঘষে নিয়েছি আর যে পেনের দাগগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। সামান্য যেটুকু রয়েছে সেটা যদি নর্মাল জল দিয়ে আপনারা এভাবে ধুয়ে নেন তাহলেও দেখবেন সেই দাগটা একদম উঠে পরিষ্কার হয়ে যাবে। আপনাদের বাড়িতেও যদি ছোট বাচ্চারা রয়েছে স্কুল ড্রেসের মধ্যে পেনের দাগ বা পেন্সিলের দাগ দিয়ে নিয়ে আসে তাহলে কিন্তু আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই দাগগুলো তুলে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে বেশ কিছুটা ফুলকপি কেটে নিয়েছি।
এখন বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে, আমরা প্রত্যেকেই বাড়িতে ফুলকপি নিয়ে আসি, বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে সমস্যা কি হয়, অনেক সময় দেখা যায় ফুলকপির ভেতরে ছোট ছোট পোকা থাকে, যেটা আমরা খালি চোখেও অনেক সময় দেখতে পাই না। আর কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না যে ফুলকপির ভেতরে বেশ কিছুক্ষণ ধরে পোকাগুলোকে খুঁজে বের করা, সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যেও পড়তে হয়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা একটা কাজ করে নিতে পারেন, নিয়ে নেবেন এই ধরনের ঝাঁঝরি হাতা। তো বেশ কিছুটা ফুলকপি আমি ঝাঁঝরি হাতার মধ্যে এভাবে করে দিয়ে দিচ্ছি, আর বাকিটা পরে আবারও এই ঝাঁঝরি হাতার মধ্যে নেব। তো এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আপনারা গ্যাসটা জ্বালিয়ে নেবেন, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এইভাবে করে ঝাঁঝরি হাতাটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়েও নিতে পারেন বা কিছু সেকেন্ড রেখেও দিতে পারেন। এতে কি হবে, গরমের যে একটা তাপ রয়েছে সেটা লাগার কারণে ফুলকপির ভেতরে যদি কোনো ছোটোখাটো পোকা থেকেও থাকে সেটা দেখবেন বেরিয়ে আসবে। তো এইভাবে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপর এগুলো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আরও যে ফুলকপিটা রয়েছে সেটাও কিন্তু এর মধ্যে নিয়ে আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আপনারা যদি ফুলকপি রান্নার আগে কিছুক্ষণ গ্যাসের মধ্যে তাপটা দিয়ে দেন তাহলে দেখবেন আপনাদের ফুলকপির ভেতরে যদি পোকা থাকে সহজেই ঝরে পড়বে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না করার জন্য আমরা প্রত্যেকেই গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি, তবে এখনও দেখবেন অনেকেরই বাড়িতে কিন্তু একটাই গ্যাসের সিলিন্ডার রয়েছে, বিশেষ করে যারা চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে। রান্না করতে গিয়ে যখন হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায় তখন অনেকটাই দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়। তবে একটা কাজ যদি করে রাখতে পারেন তাহলে কিন্তু গ্যাস শেষ হওয়া নিয়ে আপনাদের কোনো রকমের দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে না। তো আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, এই ধরনের পেন্সিল কিন্তু রয়েছে। তবে আপনাদের কাছে যদি চক থাকে সেটারও ব্যবহার করতে পারেন। যেদিন আপনারা গ্যাসের সিলিন্ডারটা লাগাবেন তো সেই ডেটটা যদি লিখে রাখতে পারেন তাহলে কিন্তু একটা আপনাদের ধারণা হয়ে যাবে। গ্যাসটা যদি এক মাস যায় বা দু মাস যায়, যতদিন যায় তার আগে কিন্তু আপনারা বুকিং যদি করে নেন তা নিয়ে আপনাদের কিন্তু কোনো রকমের দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন সালোয়ার কামিজ পরি, শাড়ি পরি, দেখবেন ওড়না অনেক সময় সালোয়ার কামিজের মধ্যে সেফটি পিন দিয়ে আটকায় বা শাড়ির কুচিতে বা পিনাপেও কিন্তু সেফটি পিনের ব্যবহার করে থাকি। তবে যে জায়গাতেই ব্যবহার করি না, একটু টানাটানি গেলেই দেখবেন এইভাবে কিন্তু সেফটি পিনের মধ্যে জামা কাপড় আটকে যায়। আর জোর করে যদি খুলতে যায় সেক্ষেত্রে দেখা যায় সেই জামা কাপড়ের মধ্যে কিন্তু ছিদ্র হয়ে যায়, যেটা দেখতেও বাজে লাগে আর নতুন জামা কাপড়টাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো যখনই আপনারা কোনো জামা কাপড়ের মধ্যে সেফটি পিনের ব্যবহার করবেন, একটা কাজ যদি করে নেন তাহলে কিন্তু সেফটি পিনটা জামা কাপড়ের মধ্যে সহজে আটকাবে না, জামা কাপড় ছিঁড়বেও না। এখানে নিয়েছি নেল পলিশ, সেফটি পিনটা রয়েছে তার তলার সাইডে এইভাবে নেল পলিশ লাগিয়ে দেবেন। এবার ভালো করে নেল পলিশটাকে শুকিয়ে নিতে হবে। তারপর আপনারা যদি এই নেল পলিশটা জামা কাপড়ের মধ্যে ব্যবহার করেন, নেল পলিশ দেওয়ার কারণে একটা আস্তরণ হয়ে যাবে আর সহজে কিন্তু জামা কাপড়ের মধ্যে ঢুকে যাবে না, জামা কাপড় ছিঁড়বেও না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেলন চাকি। রুটি করার জন্য আমরা এই ধরনের বেলন চাকির ব্যবহার প্রত্যেকেই করে থাকি, তবে অনেক সময় রুটি বেলতে গেলে দেখবেন এইভাবে স্লিপ করতে থাকে। তাছাড়াও অনেক সময় বেলন চাকির নড়াচড়াও করতে থাকে, যার কারণে রুটি বেলতে আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। কি করবেন, নিয়ে নেবেন রাবার ব্যান্ড। আমাদের অনেকেরই বাড়িতে এই রাবার ব্যান্ড রয়েছে। তিন থেকে চারটে রাবার ব্যান্ড এইভাবে দিয়ে দেবেন। তার ওপরে আপনারা বেলন চাকিটাকে এইভাবে রাখবেন, তাহলে দেখবেন এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে, কোনোভাবে নড়াচড়া করবে না। আর আপনারা যদি রুটি বেলেন দেখবেন এটা স্লিপও করবে না, নড়াচড়াও করবে না, যার কারণে আপনারা সহজে রুটিটা বেলেও নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি বাসনপত্র মেজে থাকি, তবে ভিমবার জেল, ভিমবার সাবান হাতে লাগার কারণে অনেকেরই দেখবেন হাতের মধ্যে র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হয়ে যায়। তাছাড়াও অনেক সময় আমাদের যদি হাত কেটে যায় সেক্ষেত্রেও দেখা যায় আমাদের কিন্তু বাসন মাজতে হয়, কেন কি অনেকেরই বাড়িতে সাহায্য করার মতো কেউই থাকে না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চায়ের ছাঁকনি রয়েছে। চায়ের ছাঁকনির যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে আপনারা কি করবেন, দিয়ে দেবেন একটা স্ক্রাবার এইভাবে করে পেঁচিয়ে। এবার একটা রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দিলাম যাতে খুলে না যায়। এবার একটু ভিমবার সাবান আপনারা লাগিয়ে নিয়ে যদি এইভাবে করে বাসনটা মাজেন তাহলে দেখবেন আপনাদের হাতে কিন্তু খুব বেশি ভিমবার সাবান বা ভিমবার জেল লাগবে না। তাছাড়াও আমরা যে বাসনপত্রগুলো মেজে থাকি, বিশেষ করে গ্লাস, কাপ এই ধরনের জিনিস আমরা দেখবেন ভেতরের দিকে হাত দিয়ে সহজে পরিষ্কার করতে পারি না, সেক্ষেত্রেও কিন্তু আমরা যদি এই টিপসটা ফলো করি সহজেই কিন্তু আমরা বাসনপত্রগুলো মেজে পরিষ্কার করে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন সব বাসনগুলো কিন্তু এইভাবে মেজে নিয়েছি, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিয়েছি।
যায় বা হাতের র্যাশ বা চুলকানি হয়, তো এই পদ্ধতিতে যদি বাসনটা মাজা হয় তাহলে খুব বেশি কিন্তু ভিমবার সাবান বা ভিমবার জেল হাতের মধ্যে লাগবে না। তাছাড়াও কাপ, কফি মগ, গ্লাস এই ধরনের জিনিস আমরা দেখবেন সহজে ভেতরের সাইডটা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, কেন কি ভেতর অবধি হাতটা যায় না, যার কারণে দেখা যায় অনেক সময় দাগ ছোপ থেকে যায়।
তো এইভাবে যদি আমরা বাসন পরিষ্কার করে নিই তাহলে দেখবেন সহজে পরিষ্কারও হয়ে যাবে আর আমাদের হাতের মধ্যে কোনো রকমের সমস্যাও হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা আটা নিয়েছি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি বানানো হয়ে থাকে। রুটি বানানোর আগে আটাটাও কিন্তু মেখে নিতে হয়।
তবে আমাদের অনেক সময় হাত কেটে যায়, হাতে ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে আটা মাখতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও দেখবেন সাহায্য করার মতো অনেক সময় কেউই থাকে না। তো পরিমাণ মতো লবণ দিয়েছি আর কিছুটা জল দেওয়ার পর একটা হাতা নিয়েছি। হাতার সাহায্যে আমি এইভাবে করে একটু করে জল দেব আর আটাটা কিন্তু মাখতে থাকবো। এইভাবে যদি আপনারা আটাটা মাখেন দেখবেন আপনাদের আটার মধ্যে হাতও দিতে হবে না। অনেক সময় হাত কেটে গেলে আটা মাখতে অনেকটাই সমস্যা হয়। তবে আমি এইভাবে আটা মাখছি বলেই যে আপনাদেরও মাখতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে আটাটা মেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য করে একটু করে জল দিয়েছি আর আটাটা এইভাবে মেখে নিয়েছি। যখন আটাটা অনেকটাই মেখে নেওয়া হয়ে যাবে তখন আপনারা হালকা হাতে একটু মথে নেবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।